আছেন আমার মুক্তাহার, আছেন আমার বারিস্টার। শেষ।
একটা সময় ছিল যখন ক্যাসেট প্লেয়ারে বাজত গান, সুরের মূর্ছনায় ছুঁয়ে যেত মানুষের হৃদয়। সময় পাল্টেছে, চারিদিকে লেগেছে আধুনিকতার ছোঁয়া, হারিয়ে গেছে পুরনো সেই দিনগুলোর অডিও ভিডিও ক্যাসেট। তবে এখনও সেসব আঁকড়ে ধরে আছেন শামীম। রাজধানীর গুলিস্তান স্টেডিয়াম মার্কেটের দোতলায় দেখা মিলবে Shamim battery house এর, যেখানে এখনও দেখা যায় হাজার হাজার ক্যাসেট। আব্দুল আলিম, আব্বাস উদ্দিন সহ কালজয়ী সব গানের ক্যাসেট রয়েছে এই দোকানে। অনেকেই খবর পেয়ে ক্যাসেট সংগ্রহ করতে আসেন শামীমের দোকানে। শামীম জানান, কোথাও যদি কোনো ক্যাসেটের সন্ধান তিনি পান, তবে তা যত দামই হোক না কেন তিনি কিনে নেন। প্রয়োজনে তিনি কম খাবেন, তারপরেও ক্যাসেট সংগ্রহ করতে হবে, এটাই যেন তার পেশা। নব্বই দশকে অনেকে ব্যক্তিগতভাবে ক্যাসেট সংগ্রহ করতেন। প্রিয় শিল্পীর নতুন অ্যালবাম বের হলে কে আগে সংগ্রহ করবে তার প্রতিযোগিতা চলত। ক্যাসেট যুগের সেই উন্মাদনা এখনও ভুলতে পারেন না সেই সময়ের মানুষগুলো। মনির খান, আইয়ুব বাচ্চু কিংবা দেশাত্মবোধক গানের ক্যাসেটগুলো এখনও রয়েছে শামীমের দোকানে। মানুষের মন থেকে মুছে যাওয়া স্মৃতিগুলো আঁকড়ে ধরে বেঁচে থাকতে চান এই ক্যাসেট প্রিয় মানুষটি। Mizan Talukdar, update T V.